Hello friends, welcome back to my channel Connect with kalpana তে স্বাগত জানিয়ে এই ভিডিওটা শুরু করছি। তো মাঝখানে অনেক দিন কোনো ভিডিও দেওয়া হয়নি। এই ভিডিওটা কোনো রান্নার ভিডিও নয়। এই ভিডিওটা হচ্ছে আমরা দু বছর আগে আসাম, মেঘালয়, শিলং এবং ত্রিপুরা ঘুরতে গেছিলাম। তো সেখানকার ভিডিও। তখন আমি ইউটিউব করতাম না, কিন্তু ভিডিওগুলো আমার কাছে থেকে গেছে, তাই ভাবলাম যে সিন সিনারিগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তোমরা হয়তো অনেকেই আসামে গেছো, তো সমস্ত যে ঘোরার জায়গাগুলো, ভিজিটিং প্লেসগুলো সব মনে নেই। তো যেগুলো মনে আছে সেইগুলো বলবো, বাকিগুলো যদি তোমাদের কারোর মনে থাকে তোমরা বুঝতেই পারবে। ওইটা হয়তো আমার মনে পড়ছে না সেই জায়গাগুলো, কিছু কিছু হয়তো মনে আছে, তো সেইগুলো বলবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর ঘোরার ভিডিও তো সবারই ভালো লাগে, বাইরের সিন সিনারি দৃশ্য দেখতে। তো আশা করি ভিডিওটাতে তোমরা মজা পাবে এবং তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আগে আমরা আগেই বলেছি যে আগে একজন আছেন যার সঙ্গে আমরা বেড়াতে যাই, উনি আমাদের সব জায়গায় নিয়ে যান, ওনার সঙ্গে যা ওনার সঙ্গেই যাই। তো আসামে যখন গেছিলাম তখন আমাদের সঙ্গে চারটে ফ্যামিলি ছিল। তো চারটে ফ্যামিলি মিলে আমরা ঘুরতে গেছিলাম। ওনার সঙ্গে যাকে আমরা মনাদা বলি, উনি আজকে ভিডিওতে নিয়ে।
রাত্রে গাড়ি করে যাচ্ছি, সেই জন্য অনেক কিছু দেখা যাচ্ছে না। যেখানে যেখানে লাইট আছে সেখানে সেখানে দেখা যাচ্ছে।
বাংলাটা পুরো শেষ করে দিল।
না না, যে বিশ্বাসে আমরা মমতা ব্যানার্জিকে নিয়ে এসেছিলাম সে বিশ্বাসটাই তো ভেঙে দিয়েছে।
এখন বাঙালি বলা যায় না, আগে কত গর্ব হতো। আমি চুপচাপ বেশি কথা বলি না, আর আমি বাংলার বাইরে বাংলা বলি না।
দূরে দেখো পাহাড়গুলো কি ভালো লাগছে দেখতে, খুব সুন্দর পাহাড়গুলো। তো এটা হচ্ছে কামাখ্যা মন্দির। কামাখ্যা মন্দিরে আমরা ভোর ভোর ঠিক না, রাত দুটো থেকে লাইন দিয়েছিলাম, তবে গিয়ে আমরা পুজো দিতে পেরেছি। প্রচুর লাইন, দুটোর সময় লাইন দিয়ে তারপরে আমরা একদল একদল করে পাঁচটার সময় গিয়ে স্নান করে আবার এসে লাইনে দাঁড়িয়েছি।
সেটাই কথা।
কিন্তু লাইন ছিল আমাদের একদম প্রথমেই।
হ্যাঁ, ফোন করে বলে দিই ওদেরটাও নিয়ে ওদেরটাও নিয়ে নি।
তো এই স্নান করতে গিয়ে এসে দেখি আমরা প্রায় একশো জনের পিছনে হয়ে গেছে। তো খুব ঝামেলা হয়েছিল, একটু ঝগড়াঝাটি কথা কাটাকাটি হয়েছিল।
ওদের সঙ্গে সে শিলংয়েই দেখা হবে।
গেট খোলার সঙ্গে সঙ্গেই আমরা যে যেমনভাবে যত জোরে দৌড়াতে পারবে সে তত আগে গেটের সামনে পৌঁছতে পারবে। তো আমরাও তাই চেষ্টা করেছিলাম, কিন্তু অত তাড়াতাড়ি যেতে পারিনি।
হ্যাঁ,
তো যে লাইনটা ছিল সেই লাইনে আর দিতে পারিনি, অনেক পিছনেই ছিলাম। যারা গেছে তারা জানো কীভাবে যেতে হয়।
এবার দৃশ্যটা হেভি লাগে।
তো প্রথম দিন আমরা কামাখ্যা মন্দিরের পিছনে একটা পান্ডাদের ঘর ভাড়া নিয়েছিলাম এবং ওটা এমন একটা ভালো জায়গায় নিয়েছিলাম যে আমাদের এই অতগুলো সিঁড়ি আমাদের বারবার ভাঙতে হয়নি।
আমাকে আমাকে ছাতা আনতে বলেছিল, তুই ছাতা নিয়ে যাবো। আমি আনবো বলে ও ঢোকালো না, তুই নিয়ে যাবো না। হ্যাঁ।
এবং ওই ঘরের কাছাকাছি কামাখ্যা মন্দির, যার ফলে ওই ঘরটাই ভাড়া নিয়েছিল যে আমাদের ঘুরতে নিয়ে গেছে। উনি জানতেন যে এই ঘরটা ভাড়া নিলে বেশি হাঁটতে হবে না বা বেশি সিঁড়ি ভাঙতে হবে না। তারপরে আমরা একটা গাড়ি করে ওখানকার যে বিভিন্ন ভিজিটিং প্লেসগুলো আছে সেগুলো আমরা দেখে দেখে গেছি। এখানে দেখো দুই পাশে সিন সিনারি, অপূর্ব সিন সিনারি, যেগুলো দেখলে মন প্রাণ একদম ভরে যায়। তো এটা আমরা কোথায় এসেছি নামগুলো মনে নেই, এ তো কামাখ্যা মন্দির।
এটা আমার ছেলে ছিল আমার সঙ্গে, আর আমার হাজব্যান্ড ছিল। আমার মেয়েরও টিকিট কাটা হয়েছিল, কিন্তু আমার মেয়ে যেতে পারেনি। সেই সময় আমার মেয়ে অ্যামাজনে চাকরি পেয়ে যায় এবং ওকে হায়দ্রাবাদ চলে যেতে হয়, যার ফলে ও আর আমাদের সঙ্গে যেতে পারেনি, টিকিটটা ক্যান্সেল হয়ে গিয়েছিল। খুবই খারাপ লাগছিল, ছিল না বলে। বিভিন্ন জায়গায় গাড়ি থামিয়ে থামিয়ে আমরা বিভিন্ন ভিজিটিং প্লেসগুলো দেখেছি। সব নামগুলো এখন মনে পড়তে পারছি না। এখানে অসমিয়া ভাষায় গান হচ্ছিল, খুব সুন্দর গানটা হচ্ছিল, সেখানে আমরা একটা ভিডিও করে নিয়েছিলাম। তো গানটা দেবো কি না এখন ভাবছি, কারণ এখন তো খালি কপিরাইট পড়ে যাচ্ছে। তো এটা তো অসমিয়ার গান, দেবো কি না চিন্তা করছি, দিয়ে দেখি কী করা যায়। এখনও ঠিক করিনি, যখন ভিডিওটা ছাড়বো তখন কী করব তখন ঠিক করব। তো এখানে আমরা নেমেছি, আমাদের নামিয়ে দিয়েছে এখানে একটু ব্রেকফাস্ট করার জন্য। আশেপাশে কয়েকটা দোকান ছিল, সেখান থেকেই যার যা খাবার খেয়ে নিয়েছে।
ওটাই তো লাস্ট মনে হচ্ছে।
এইখানে আছে, এখানে একটা সেভেন সিস্টার্স আছে। এখানে সেভেন সিস্টার্সের সবগুলো দেখা যাচ্ছে না, কেন বর্ষাকালে ভালো বোঝা যায়। এই একটাই ওয়াটারফল দেখা যাচ্ছে, এখানে সাতখানা ওয়াটারফল নাকি একসঙ্গে দেখা যায়। তো আমরা আপাতত একটাই দেখতে পেরেছি, বাকিগুলো বর্ষাকালে দেখা যায়।
খোল তো, চোখ দেখা যাচ্ছে না তো। চশমা খোল তো, চোখ দেখা যাচ্ছে না।
এই যে আমার ছেলে দাঁড়িয়ে আছে ক্যামেরা নিয়ে। দেখো ওয়াটারফলটা কি সুন্দর লাগছে।
আর এটা একটা মন্দির, গুহা মতো, মনে পড়ছে না এটা কোথায়, কিসের মন্দির।
হ্যাঁ, যাই।
হ্যাঁ মনে পড়েছে কিন্তু জায়গাটার নাম মনে নেই। ওটা হচ্ছে একটা গুহার ভিতরে এবং অনেকখানি ভিতরে নামতে হবে, সেই জন্য আমি আর ওর বাবা নামিনি, ও একাই নেমেছিল। এবং নেমে যখন উঠে আসছে তখন বেশ হাঁপিয়ে গেছিলো। ভেতরে কতকটা ওই আরাকু ভ্যালির যে বোরা কেভস আছে, ওই বোরা কেভসের মতো ভেতরটা জল পড়ে পড়ে এরকম চুনা পাথরের মতো দেখতে হয়ে গেছে। এটা অনেকখানি নিচে, অনেকখানি হাঁটতে হবে এবং রাস্তাটা প্লেন নয়, সেই জন্য আমরা যাইনি। আমার ছেলে একাই গেছিলো, তো ওই ভিডিও করে এনেছে। অনেকেই গেছিলো যারা ইয়ং, যারা একটু বয়স্ক তারা যেতে পারেনি। ভেতরে দেখো রাস্তাগুলো কেমন এবড়ো খেবড়ো, ওখান দিয়ে হাঁটা আমাদের পক্ষে একটু অসুবিধা, তাই জন্য। তো ওখানেই একটা হোটেলে আমরা লাঞ্চ করেছিলাম। দেখো কীভাবে যেতে হচ্ছে।
डायनासोर निकलेगा।
পাহাড়ি জায়গা তো দেখতে খুবই ভালো লাগে, কিন্তু কিছু কিছু জায়গায় যারা বয়স্ক তারা যেতে পারে না এবং আমরাও যেতে পারিনি, সেই জন্য আমাদেরও অনেক কিছু দেখা হয়নি। ভেতরটা তো খুবই সুন্দর, কিন্তু দুঃখের বিষয় যাওয়া হয়নি।
কেমন লাগছে ভাবি? মজা হচ্ছে?
नहीं नहीं, पानी नहीं।
অ্যাডভেঞ্চার লাগছে? আমরা এখন এই সরু জায়গাটার মধ্যে দিয়ে যেতে হবে।
চলো, জল পড়ছে।
হ্যাঁ, চলো, এখানটায় কোনো চাপ নেই। চলে আসো। মাথা সাবধান, মাথা সাবধান, মাথা সাবধান।
বাবি মাথাটা রাখবি তুই, আমার থেকে কিন্তু লম্বা।
এগুলো হাত দিয়ে দিয়ে যাবে, তাহলে মাথা লাগবে না।
বাবি হাত দিয়ে যা, তাহলে মাথায় দেখবি লাগবে না। প্রত্যেকেই টর্চ জ্বালিয়েছে মোবাইলে, দেখো কোনো অসুবিধে নেই।
বাহ, এই জায়গাটাও সুন্দর। ও, ফাঁকা আছে।
খুব সুন্দর। বাবি সাবধানে।
আর যেহেতু এটা ঘোরার ভিডিও, তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তোমরা কষ্ট করে একটু দেখে নিও, কেন ঘোরার জায়গাগুলো নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। এটা পার্ট ওয়ান পার্ট টু করে ছাড়বো ভিডিওটা। দেখো আমি, আমার ছেলে আর আমার বৌদি দেখাচ্ছি। তো পার্ট ওয়ান পার্ট টু করে ছাড়বো, একসঙ্গে ছেড়ে দিলাম। তো একসঙ্গে তো সেখান থেকে আমরা গেছিলাম শিলং, এবং শিলং শিলংয়ে যাওয়ার সময় দুপাশের যে ভিউ এত সুন্দর, কি সুন্দর লাগছে দেখো। তো ওখানে একটা বাগান মতো ছিল, অনেক বাগান এটা কি কে কি ফুল তোমরা কি কেউ চিনতে পারো? চিনতে পারলে নামটা জানিও, আমি তো চিনতে পারিনি। আর এই হচ্ছে আরেকটা ভিজিটিং প্লেস, জানি না ওটার নাম জানি না।
বাংলার রেজিমেন্ট তো নেই, বেঙ্গল রেজিমেন্ট পুরো ভেঙে দিয়েছে।
ট্রেনে যেতে যেতে এই দৃশ্যগুলো তো মিস করা যায় না, এগুলো দেখতেই হয়, এত সুন্দর দৃশ্য। এটা আমার হাজব্যান্ড।
জল পুরো প্লেন, এখান থেকে দেখলে বোঝা যাচ্ছে কিচ্ছু না।
এটাও একটা ভিজিটিং প্লেস।
চলো।
শহরে দেখলাম ভয় লাগে, বেশি করে দেখতে পারি। হ্যাঁ হ্যাঁ।
না না, ও কি
আর আমরা গেছিলাম চিড়িয়াখানায়।
একা আছে, বেচারির মন খারাপ।
তো চিড়িয়াখানায় সবাই যায়নি, শুধু আমরা তিনজনই গেছিলাম একটা গাড়ি ভাড়া করে।
হবে না।
এইটা আসলে আমাদের ঘোরার মধ্যে ইনক্লুড ছিল না, যিনি নিয়ে গেছিলেন তার ওই ওর মধ্যে ছিল না, সেই জন্য আলাদা করে আমরা সময় ছিল বলে একটা গাড়ি নিয়ে আলাদা করে ঘুরে এসেছি। এবং শুধু চিড়িয়াখানা না, ওই যাওয়ার পথে যা যা ভিজিটিং প্লেস ছিল সবই আমরা ঘুরেছি।
না, ওই যে লোকাল পলিটিক্যাল কিছু হয়ে গেছিল, গায়েব করে দিয়েছিল সরকার, সরকারিভাবে গায়েব করে দিয়েছিল।
আর চিড়িয়াখানায় একটা শিম্পাঞ্জি না কি যেন ছিল, যে এমন আওয়াজ করছিল, সেটাও আমরা রেকর্ড করেছি।
হুম হুম ঠিক আছে।
একটা একটা ডাক দে, ডাক দে,
বর্ডার লাইনে অনেক দু নম্বরই হয় তো, ও এক্সপোজ করে দিয়েছিল।
আর ওই সিংহরা এখানে দেখা যাচ্ছে, কলকাতা আলিপুরে তো সিংহ বেরোয় না।
ওই নিয়ে পেপারে লেখালেখি হয়েছে।
অনেক দূরে।
এখানে তো দুই নম্বরই শুনলাম, এখানে এখানে তো প্রচুর লোক, মানে চারদিকে সবুজ ধান গাছ দেখছেন,
তো খুব একটা ভিড় ছিল না,
হুম,
তারপর রবার, চা চা টি টি রবার আর ধান, এ তো প্রচুর।
মোটামুটি ফাঁকাই ছিল, কিন্তু অনেকখানি জায়গা জুড়ে চিড়িয়াখানাটা, এবং প্রচুর সেখানে
তারপরে যদি আপনি টিম্বার ধরেন, টিম্বার
কাঠের চোরাচালান, কাঠের চোরাচালানের ব্যাপারটা তো মারাত্মক।
রাবার গাছ আছে।
এখানে সবচেয়ে চোরাচালান হচ্ছে গাঁজা।
গাঁজা, হ্যাঁ, হাতিস, মণিপুর,
হ্যাঁ, তারপরে যে এর শিং, ওর শিং, এর শিং, আমাদের এনজিপি তো লোকাল, আমরা শিলিগুড়িতে লোকাল পেপার খুললে প্রায়ই তো এই স্মাগলিং।
ও কিন্তু লাফ মারার জন্য ইয়ে করছে।
বেশ বড় সড়ো দেখতে সিংহটা, হৃষ্টপুষ্ট।
হ্যাঁ হ্যাঁ, হৃষ্টপুষ্ট।
সিংহরা দেখো কেমন এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। আর আমরা যে হায়দ্রাবাদে গেছিলাম, ওখানকার যে চিড়িয়াখানায় গেছিলাম, তো ওখানে সিংহটা পুরো ওপেন আমাদের সামনে শুয়েছিল, কোনো ঘেরার মধ্যে ছিল না। তো আমার মনে হলো ওকে ইঞ্জেকশান দিয়ে শুয়ে রাখা হয়েছে, নাহলে আমাদের দেখে কি আর এগিয়ে আসতো না, কিন্তু নিস্তেজ হয়ে শুয়েছিল।
বাবা, হ্যাঁ এই লাল আছে
কি কি বিশাল কি ফানা তুলে আছে ওই দেখো।
না, এটা আস্তে আস্তে উপরে উঠছে।
এখানে দেখো বিভিন্ন ধরনের রেপটাইলস মানে সাপ আছে এখানে।
দেখছে আমাদের কাছে আসতে গেছে।
হ্যাঁ, বেরোনোর চেষ্টা করছে।
এই একটা জিনিসকে দেখে ফৌজের লোকরা ছাড়া সব চলে গেছে।
এই তো ছবি তুলি।
এই চোখগুলো সাদা।
হায় হায়,
ফটো তোল, ফটো ওই দেখ, ফটো তোল, চোখ বাঁকাচ্ছে, টাকা দেখাচ্ছে। ভিডিও কর, ভিডিও।
তো তোমরা দেখতে থাকো চিড়িয়াখানায় কত রকমের জীবজন্তু আছে, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। এখানে আমরা তিনজন চিড়িয়াখানার মধ্যেই এটা ফটো তোলা হয়েছে। আর এটা হচ্ছে একটা জলের মধ্যে একটা মন্দির মতো ছিল, তো ওখানে আমরা গেছিলাম। ওখানে কেউ থাকে না, ফাঁকা, কিন্তু পুরো জলের মধ্যে। এখন হিপো শুয়ে আছে দুজন জলের মধ্যে।
এই সাউন্ড কোনটা হয় রে ভাই?
ভিডিও করলেই সাউন্ড হবে। বলে উগু উগু।
বাবা।
আর বলেছিলাম যে জলের মধ্যে একটা এটা কি বুঝতে পারছি না ছিল, সেটা ওই লঞ্চে করে আমরা সেখানে গেছিলাম।
আর কিছু কিছু ভিডিও করা হয়নি, কেন তখন তো জানতাম না যে আমি ইউটিউব করে ছাড়বো, তো সেই জন্য অনেক জায়গায় ভিডিও করা হয়নি। আর ওখানেই অনেকগুলো ঘর আছে, দেখতে খুবই সুন্দর লাগছিলো। আমরা ভেতরে ঢুকেছিলাম, কিন্তু ভেতরে কেউ নেই, বাইরে কিছু দোকানপত্র আছে। এটা কোথায় ঠিক নামটা মনে নেই, অনেক নামগুলোই মনে নেই। আর অনেক কিছু এখানে দেখানো হয়নি। আমরা বাংলাদেশের বর্ডারে গেছিলাম, সেটাও দেখানো হয়নি। তো দেখো বিভিন্ন দর্শনীয় স্থানগুলো সবই সুন্দর। আর ওই তিলক লাগিয়ে দাঁড়িয়ে আছেন উনি হচ্ছে মনাদা, ওনার সঙ্গে আমরা ঘুরতে গেছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের সবাইয়ের ভিডিওটা খুব ভালো লেগেছে। তো তোমরা ভিডিওটা তোমাদের বন্ধুদের মধ্যে অনেক অনেক করে শেয়ার করে দিও, আর লাইক দিয়ে ভিডিওটা দেখো। লাইক দিয়ে ভিডিও দেখার অনুরোধ রইল। আর কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো এখন আমরা বাড়ি ফিরছি। আসামের এয়ারপোর্ট থেকে আমার প্লেনে করে বাড়ি এসেছি। তো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো তোমরা সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ দেখো,
পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে আমার দেখা হবে।
এবার দেখো জুম করবো দেখো।
তো ফ্লাইটে করে আমার এই প্রথম ফ্লাইটে ওঠা।
কিছু তো দেখতে পাচ্ছি না ভালো করে।
ওই দূরের দিকে দেখতে।